নমস্কার বন্ধুরা, বসন্ত ঋতু উপলক্ষে আজ আমি আবার একটা নতুন কবিতা নিয়ে এসেছি। কবিতাটির নাম বসন্ত এসে গেছে। তবে চলুন বন্ধুরা, শোনা যাক আজকের কবিতাটি। বসন্ত মানে আমার কাছে পাতা ঝরার বেলা, বসন্ত মানে আমার কাছে আবির রঙের খেলা। কোথাও বসন্ত জীবন শুরু, ফোটায় লাল পলাশ, কারো বসন্ত অপেক্ষারত দীর্ঘ অবকাশ। কোথাও বসন্ত দক্ষিণা বাতাস, হাসনুহানার তীব্র সুবাস মনকে করে উদাস। কোথাও বসন্ত কবির কলমে হৃদয় জোড়ার প্রয়াস। বসন্ত মানে হাড় কাঁপানো শীতের বিদায় বেলা, বসন্ত মানে প্রকৃতি জুড়ে নানা রঙের খেলা। বসন্ত মানে উষ্ণতা, কোকিলের কুহুতান, বসন্ত মানে মিলন বেলা, মন খারাপের অবসান। বসন্ত মানে নতুনের সৃষ্টি, কচি কাচার মুখের হাসি, পাখিদের ঐক্যতান। বসন্ত মানে রাগ ভাঙার বেলা, প্রকৃতিও গাইছে আজ গান। ধন্যবাদ, ভালো থাকবেন সকলে।